ঠিক আছে। অনেক অনেক মোটা এবং ফাউন্ডেশন থেকে বারোটা সাংকেতিক বর্ণ দেওয়া আছে মানে ছিলাম আপনাদেরকে এটার দাম হচ্ছে একটা লেদার ফিনিশিং করা ব্যাগ দেওয়া আপনারা পাবেন যেমন একটা কালার যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ইসলামিক কিতাব আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরা তো আপনারা কুরিয়ার করে নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন আমাদের চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেন তাহলে অবশ্যই সেখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন সো বরাবরের মতো দোকানটি যে ইসলামিক কিতাব আপনাদের দেখাবো তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ নোরানি কোরআন শরীফ এবং ছোটো পকেট সাইজ কোরআন শরীফ এবং প্রায় ছয়টা থেকে সাতটার মতো এরকম সাইজ রয়েছে কোরআন শরীফের কালেকশন রয়েছে এছাড়াও মিশর সৌদি আরবিয়া পাকিস্তান এছাড়াও ইরানে অনেক দামি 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 প্রিন্টের কোরআন শরীফ রয়েছে তাদের কাছে কালেকশন রয়েছে চলুন ভিডিওটি শুরু করছি থেকে পরিচিত আজকে আপনাদেরকে কিছু কোরআন শরীফ দেখাবো যেগুলো সবাই চাচ্ছেন সবার কাছে খুবই পছন্দের কোরআন শরীফ যেগুলো তার মধ্যে সবথেকে বেশি চলতেছে আমাদের এটা হচ্ছে লন্ডন থেকে প্রকাশিত এই সহজ কোরআনটা ওকে এটা হচ্ছে সবথেকে পরিচিত এবং একটু ভাই একটু আমি দেখাচ্ছি এখানে দরে রেখে খুব কষ্ট হচ্ছে দেখাতে তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে মূলত কালার কোডেট করা ঠিক আছে পাতাগুলো হচ্ছে সম্পূর্ণ আর্ট পেপার ওয়াটারপ্রুফ ঠিক আছে আপনি একটু জুম করে দেখান পাতাগুলো অনেক সুন্দর চমৎকার কোরআন শরীফটা এটা সাতটি কালারের মধ্যে পাওয়া যাবে এই কোরআন শরীফটা আপনারা উপরে রেক লেদার করে দেওয়া আছে ভিতরেও মক্কা শরীফের ডিজাইন করে দেওয়া আছে উপরেও মক্কা শরীফের কভারের ডিজাইন করে দেওয়া আছে এটা অনেক মোটা এবং অনেক ভিম চিকন কোরআন শরীফ এবং বেরি প্রিমিয়াম হ্যাঁ এটা এতটাই প্রিমিয়াম যে আপনার হাতে নিলে মনে হবে যে এটা আসলে মেশিন দিয়ে তৈরি মনে হবে মেশিন দিয়ে তৈরি এটার মধ্যে সাতটা কালার আছে যেমন এখানে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন এটার মধ্যে আরো এখানে কিছু কালার আছে দেখেন এখানেও কালার আর কি আছে আরো হ্যাঁ এখানে সাতটি কালার পাবেন আপনি এবং এরপরে যে কোরআন শরীফটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিন্তু বৈজ্ঞানিক এটা বৈজ্ঞানিক এটা হচ্ছে কারিয়ানা ফাউন্ডেশন থেকে কারিয়ানা কোরআন মাজিদ এটা অনেক বেশি চলে সবথেকে বেশি চলতেছে এখন কোথায় কত আর দেওয়া আছে এখানে এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন আপনারা একটা হচ্ছে অর্থ সহ একটা অর্থ ছাড়া এবং ভিতরে সুবিধা হয়েছে যাতে করে মানুষ পড়তে দীর্ঘ সময় পড়তে যেন চোখে খারাপ না লাগে এই জন্য এটা সবুজ করে দেওয়া হয়েছে এবং এটার মধ্যে সব থেকে বিশেষত্ব হচ্ছে বারোটা সাংকেতিক বর্ণ দেওয়া আছে মাত্র সেই বারোটা সাংকেতিক বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফ আপনারা পড়তে পারবেন এবং খুবই সহজ করে দেওয়া আছে এই বারোটা সাংকেতিক বর্ণ আপনি এদিকে আসেন একটু সামনে দেখাই এই যে যেখানে এখানে বাতি আছে যেখানে গুণ্য হবে সেখানে এক লেখা যেখানে একা লিপ্টান সেখানে এরকম করে মাত্র বারোটি বর্ণের মাধ্যমে পুরো কোরআন শরীফটি পাবেন অফসেট কাগজের এটার দাম হচ্ছে যেটা সহজ কোরআনের কথা বলেছিলাম আপনাদেরকে এটার দাম হচ্ছে বারোশো টাকা আর এটা হচ্ছে অর্থ ছাড়া যেটা এটা নয়শো নব্বই টাকা আর অর্থ সহ যেটা এটার সাথে আবার একটা আপনার গিলাপ পাবেন এখানে দেখতে গিলাপ সহ এক হাজার নব্বই টাকা এটা দাম বাড়তে পারে কমতে পারে এর মধ্যে আরেকটা দেখাচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে সেট তিরিশ পারা কোরআন একটা লেদার ফিনিশিং করা ব্যাগ দেওয়া আছে ব্যাগটা খুব লং লাস্টিং একটা ব্যাগ কিছুতেই নষ্ট হবে না এবং এটার ভিতরে রেইনবো কালার করে দেওয়া আছে সাতটি কালারে অনেক সুন্দর চমৎকার এই কোরআন শরীফ সাতটি কালার দেওয়া আছে এটার মধ্যে সাতটি কালার বাংলা উচ্চারণ সহ ভাই বাংলা উচ্চারণ অর্থ সাধারণ সবকিছু দেওয়া আছে এবং অসাধারণই সুন্দর কোরআন শরীফটি বিভিন্ন কালারে আপনারা পাবেন যেমন এখানে একটা কালার দেখাইলাম এই যে আরেকটা কালার এখানে দেখতেছেন এটার মধ্যে আরেকটা কালার আছে এরকম করে অনেকগুলো কালার দেওয়া আছে এবং অর্থসহ ভিতরে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু জুম করে দেখান আপনার কাগজটা অনেক সুন্দর অর্থ উচ্চারণ সহ বড় বড়ো অক্ষরের এটা এক হাজার টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দেওয়া যাবে এরপর আরেকটা কুরআন মাজিদ শেখ আহমদুল্লাহ সাহেব এটা রেফার করছেন যদি এটা মহিমন্নিত আল কুরআন শব্দের শব্দ আল কুরআন এটা একটু দেখান এই কুরআনটাও আমাদের কাছে পাইকে দিতে আপনারা পাবেন 950 টাকা হচ্ছে কিছু সমমূল্য এছাড়াও আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর কুরআন চুরি আছে আপনাদের কাছে যে কুরআন চুরি পছন্দবি স্ক্রিনশট দিয়ে শুধু আমাদের এই নম্বরে দিবেন হ্যাঁ এটার বলছেন এটার মধ্যে 4টা সাইজ পাওয়া যায় 4 ইঞ্চি 6 ইঞ্চি

ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কন্ডিশনে নিতে পারবেন শুধু কুরিয়ার খরচটি দিলেই হবে এছাড়াও আমাদের চ্যানেল রেফারেন্স দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য